তো আজ আমি বানিয়ে ফেললাম বাড়িতে মচমচে fish finger. মাছটা ছিল একদম ফ্রেশ, খেতে কিন্তু খুব দারুণ হয়েছিল। কীভাবে বানালাম প্রসেসটা পুরোভাবেই দেখুন। প্রথমে বাজার থেকে আমি ভেটকি মাছটা কিনে আনি। কিনে আনার পরে আমার কাছে একটা ধার ছুরি আছে, যেটাতে উপরের যে চামড়াটা থাকে চামড়াটা কেটে ফেলি এবং সরু সরু এগুলোকে পিস করতে হবে, মানে আঙুলের মতো মোটা মোটা। তো মাছটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, এবার ছালটাও ছাড়ানো হয়ে গেছে। তারপরে কি করব, ছোটো ছোটো করে পিস করব। একদম ফ্রেশ মাছটা দেখি তোমরা বুঝতে পারছো, একদম ফ্রেশ মানে ফ্রেশ, পুরো পরিষ্কার মাছ। সরু সরুভাবে কেটে নিচ্ছি। এবার সরু সরুভাবে এতগুলো পিস বেরিয়েছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস, পাতিলেবু আধখানা, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এই তিনটে উপকরণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। ব্যাস, মাখানো হয়ে গেল। এবার এগুলোকে এক ঘন্টার জন্যে ম্যারিনেট করে রেখে দেবো চাপা দিয়ে। এক ঘন্টা পরে চাপাটাকে খুলবো, এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, রসুন আর ধনে পাতা, পুদিনা পাতা বাটা দিয়ে মাখিয়ে আবার পনেরো মিনিটের জন্য রেখে দেবো। ততক্ষণ বাদ বাকি কাজটা সেরে নিই। আর এতে কী কী উপকরণ লাগছে, ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। ডিমটা লাল, এই জন্যেই লাল, আমাদের ঘরোয়া ডিম, দেশি ডিম, তাই দুখানা ডিম দিয়েছি। ডিমেতে একটু গোলমরিচের গুঁড়ো আর একটু নুন দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব ডিমটাকে। ডিমটা ফেটানো হয়ে গেছে। এবার কর্নফ্লাওয়ারের মধ্যে চুবিয়ে মাছটাকে এবার ডিমেতে চুবিয়ে নেব। নিয়ে নেড়ে গুঁড়োতে, নেড়ে গুঁড়ো মাখালেই এরকম হয়ে যাবে কোটিং ওপরে। ব্যাস, প্রত্যেকটা একটা একটা করে ওই একই সেম প্রসেসে প্রত্যেকটাকে আমরা একইভাবে বানিয়ে নেব। ব্যাস, প্রত্যেকটা এইভাবে বানানোর পরে সেট করা হয়ে গেছে, প্রায় হয়েই এসেছে। তেল গরম হয়ে গেছে। এবার তৈরি করে রাখা ফিশ ফিঙ্গারগুলোকে একটা একটা করে ছেড়ে দেবো। ভালো করে ডিপ ফ্রাই করতে হবে যাতে এটা মচমচে হয়। আর নেড়ে গুঁড়োতে যেহেতু দিয়েছি, মচমচে তো হবেই।
এইভাবে আস্তে আস্তে নেড়ে দেবো যাতে ঘেঁটে না যায়। ব্যাস হয়ে এসছে মচমচে। একটুখানি রাখলেই পুরো লাল লাল হয়ে যাবে। লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, সেগুলোকে ছাঁচে করে তুলে তেলটা ঝরিয়ে রেখে দিলাম গামলাতে। দেখুন কি সুন্দর হয়েছে না ফিশ ফিঙ্গারগুলো, খেতে কিন্তু আরও দারুণ। তো যারা যারা আমার এই চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন, আর একটু পারলে।